রান্না করব মজাদার দুধের লাচ্চা সেমাই। আমি এখানে গরুর দুধ জাল করে 2 কেজি দুধ জাল করে 1 কেজির মতো করে ফেলছি। ঘন করে দুধটা আমি জাল করে নিচ্ছি। এইদিকে আমি বাটির মধ্যে লাচ্চা সেমাই দিয়ে দিব। প্যাকেটের পাকিস্তানি লাচ্চা সেমাইগুলো আমি দিয়ে দিলাম। ঘিয়ে ভাজা সেমাই, আপনারা এমনিও খোলা লাচ্চা সেমাইও দিতে পারেন, কিন্তু আমার কাছে প্যাকেটের সেমাইটাই শাহি লাচ্চা সেমাই এটাই ছিল আমার কাছে। দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ। দিয়ে দিলাম বাদাম, নারিকেল, কিশমিশ। এটা আমি ঘিয়ে ভাজে নিচ্ছি আগেই, ঘিয়ে ভাজে উঠাই নিচ্ছি, এটা আপনাদেরকে দেখাই নাই। এখন আমি এই দুধটা এর মধ্যে আমি এখন চিনি দিয়ে দিব। যে যতটুকু মিষ্টি খান সেই হিসাবে চিনি দিয়ে না, একটু নারকেল কুড়ানি দিয়ে দিলাম আগে। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা ঠিকঠাক মতো হওয়ার জন্য আমি 1 চিমটি এর মধ্যে লবণ দিয়ে দেব। দিয়ে আমি ভালো মতো বলক দিয়ে নেব। ভালো মতো বলক দিলে চিনিটাও আমার গলে যাবে। যে কোনো জিনিসের যত জাল হবে তত আসলে খাইতে স্বাদ লাগে। আমি দুধটা ভালো মতো একে জাল করে নিচ্ছি, একদম লাল লাল হয়ে গেছে আমার দুধটা। 2 কেজি দুধ আমি 1 কেজি করে ফেলছি। চিনিটা গলা পর্যন্ত আমি ভালো করে জাল করে নিব।
আপনারা ইচ্ছা করলে যেমনি খুশি সেভাবেই বানাইতে পারেন, কিন্তু আমি দুধের সামাইটা এইভাবেই বানাই। দুধের লাচ্চা সামাই বলেন, চিকন সামাইটা আগে ভাজে নেই। চিনিটা আমার ভালো মতো গলে গেছে, দুধটা আমার বলক দিয়ে দিছে। এখন আমি সামাইয়ের মধ্যে দুধটা আস্তে আস্তে ঢালে দেব। খুব সাবধানে ঢালবেন। হয়ে গেল আমার মজাদার দুধের লাচ্চা সামাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।